নমস্কার বন্ধুরা, Bengali food and vlogs নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা তৈরি করব একদম ইউনিক একটি রেসিপি, ওলের ডাটা। আমরা যে ওল কচু খাই, এটা দেখো সেই কচুরি ডাটা, একদম কিন্তু টাটকা ডাটা। এই যে দেখো, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো একদম কিন্তু টাটকা, তোমরা কিন্তু এই নিচটা দেখলেই বুঝতে পারবে। তা আজকে আমরা এটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে তৈরি করব। চলো সুন্দর করে আমরা পাতাগুলোকে ছাড়িয়ে কেটে নিচ্ছি। শুধু ডাটাটা এখানে আমরা ব্যবহার করবো, পাতার আমাদের কোনো ব্যবহার নেই। সুন্দর করে ডাটাটাকে কেটে নেব। দেখো বন্ধুরা, আমরা কিন্তু যে ওলের ডাটাটা তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিয়েছিলাম, সেটা থেকে সুন্দর করে পাতা টাতা ছাড়িয়ে নিয়ে এই যে ডাটা, ডাটাকে ছোট্ট ছোট্ট করে কেটে ভাপিয়ে রেখেছি। নিয়েছি এখানে চিংড়ি মাছ। দেখো চিংড়ি মাছের সাইজটা কিন্তু বেশ বড় সড়ো আছে। আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, এখানে আছে সমস্ত রকম গুঁড়ো মশলা, লবণ, সর্ষের তেল। এদিকে কড়াই গরম বসিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল, একদম সামান্য, যেহেতু চিংড়ি মাছ ভাজতে বেশি তেল লাগে না, খুব সামান্য তেল দিয়েছি। তেলটাকে ভালো মতো করে গরম করব। তেল আমাদের সুন্দর মতন গরম হয়ে গেছে, দিয়ে দেবো চিংড়ি মাছটা। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু পরিমাণে লবণ দিয়ে সুন্দর মতো মাছটাকে আমরা ভেজে নেব। দেখো সুন্দর করে মাছ ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। চিংড়ি মাছটা নামিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমরা ফোড়নে দিয়ে দিচ্ছি এই যে দেখো জিরে আর শুকনো লঙ্কা, এটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ওলকচুর ডাঁটাটা।
এবার এটাকে সুন্দর মতন ভাজা ভাজা করব। এমনিতেই এটাকে আমরা ধুয়ে একটা সিটি মেরে রেখেছিলাম, তো সেই জন্য বেশ কিছুটা নরমও হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো এটাকে। তো দিচ্ছি ভাজা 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 হবে। এবারে দেবো বাটা মশলা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, দিয়ে দেবো গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সবকটাকে। ভালো করে এটাকে কিন্তু মোটামুটি মিনিট পাঁচ মতন ভালো করে এটাকে আমাদের একটু কষিয়ে নিতে হবে। দেখো কষাতে কষাতে এটা কিন্তু বেশ নরম হয়ে এসছে। এবারে আমরা দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা। ভালো করে মিশিয়ে নেব। এবার এটা কিন্তু মোটামুটি পাঁচ দশ মিনিট মতন ভালো করে কষিয়ে রান্না করলেই তৈরি হয়ে যাবে আমাদের চটজলদি ওল কচুর ডাঁটা। তো একটু দিয়ে দিচ্ছি জল। দেখো খুব সুন্দর কিন্তু নরম হয়েছে এটা। এবার এটাকে আমরা মোটামুটি মিনিট পাঁচেক মতন ঢাকনা দিয়ে দেবো, তাহলেই এটা তৈরি হয়ে যাবে। দেখো কি সুন্দর তৈরি হয়ে গেছে আমাদের ওল কচুর ডাঁটা। এবার এটাকে আমরা সার্ভ করে নেব। দেখো তৈরি হয়ে গেছে আমাদের কি সুন্দর দারুণ ওল কচুর ডাঁটা। একদম কিন্তু এটা আমাদের কাল তোমাকে বললাম যে এটা কিন্তু আমি আমার মা শাশুড়িমার কাছ থেকেই শিখেছি, বেশ পুরনো। এখন অনেকেই কিন্তু এটা তৈরি করতে পারেও না, আর খুব সহজে কিন্তু এটা বাজারে মেলেও না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই এটি লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর একবার একটি ট্রাই করে আমাকে জানিও যে কীরকম হয়েছে। দারুণ লাগে কিন্তু খেতে চিংড়ি মাছ দিয়ে এটা। Thanks for watching.